পোভেগ্লিয়া ভেনিসের একটি ছোট্ট দ্বীপ। সবুজ গাছপালা, শান্ত জলরাশি, পাখির কূজন আর সাদা নৌকার ধীর ভেসে চলা এক অপার সৌন্দর্যের প্রতীক ছিল দ্বীপটি। চারপাশের প্রকৃতির মাঝে এক নিঃসন্তপ্ত শান্তির অনুভব। একদিন এই দ্বীপে মানুষ বাস করত, কৃষিকাজ করত, ধর্মীয় উৎসব পালন করত, আর বাচ্চাদের হাসির শব্দে মুখরিত থাকত বাতাস। কিন্তু সময় বদলায়, আর সেই সময়ের সঙ্গে সঙ্গে বদলে যায় পোভেগ্লিয়া দ্বীপের পরিচয়। আজ এই দ্বীপ পরিচিত ভূতের দ্বীপ নামে। পর্যটকদের নিষিদ্ধ করা হয়েছে, স্থানীয়রা দ্বীপটির কাছে ঘেঁষতেও চায় না। চিন্তাভাবনা আজ আপনাদের সামনে তুলে ধরছে এমন একটি দ্বীপের সত্য ঘটনা, যে দ্বীপ সৌন্দর্য থেকে সরাসরি নেমে গেছে অভিশপ্ত ইতিহাসে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই দ্বীপ হয়ে উঠল মৃত্যুর ঘর, সে ইতিহাস কেমন ছিল এবং আজ কেন এত আতঙ্ক জড়িয়ে আছে এর চারপাশে। এই সব কিছু জানতে চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিবেদনটির সঙ্গে শেষ পর্যন্ত থাকার অনুরোধ জানাচ্ছি। পোভেগ্লিয়া দ্বীপটি উত্তর ইতালির ভেনিস শহরের পাশে ভেনিস লাগুনার মধ্যে অবস্থিত। দ্বীপটি ভেনিস এবং লিদো দ্বীপের মাঝামাঝি অবস্থানে মাত্র কয়েক মিনিটের নৌপথ দূরত্বে। খ্রিস্টপূর্ব চারশো একুশ সালে পোভেগ্লিয়া দ্বীপে প্রথম মানব বসতির প্রমাণ পাওয়া যায়। ভেনিসবাসীরা যুদ্ধ ও জলদস্যুদের হাত থেকে বাঁচতে এখানে আশ্রয় নিয়েছিল। তারপর থেকে দ্বীপটি ধীরে ধীরে এক শান্তিপূর্ণ বসতি স্থানে পরিণত হয়। কিন্তু চোদ্দশো সালের দিকে ইউরোপে ছড়িয়ে পড়ে প্লেগ, আর তখন ভেনিস সরকার এই পোভেগ্লিয়াকেই কোয়ারেন্টাইন স্টেশন বা লাজারেত্তো ঘোষণা করে। প্লেগ আক্রান্ত রোগীদের এই দ্বীপে পাঠানো হতো, সেখানে ধুকে ধুকে তারা মারা যেত। অনেককে জীবন্ত অবস্থায় পুড়িয়েও ফেলা হতো যাতে রোগ না ছড়ায়। মোট মৃতের সংখ্যা আনুমানিক এক লক্ষ ষাট হাজারেরও বেশি। বলা হয় পোভেগ্লিয়া দ্বীপের মাটি এখনো গঠিত মৃত মানুষের ছাই আর হাড়ের গুঁড়ো দিয়ে।
এখানকার বাতাসেও ভেসে বেড়ায় পোড়ো দেহের গন্ধ। রাতের অন্ধকারে আজও শোনা যায় কান্নার আওয়াজ। স্থানীয়রা দ্বীপটির পাশ দিয়ে নৌকা নিয়ে গেলেও সেখানে নামতে ভয় পায় তারা। আরও আছে, উনিশশো বাইশ সালে এই দ্বীপে একটি মানসিক হাসপাতাল নির্মিত হয়। এখানে রোগীদের উপর চালানো হতো অবৈজ্ঞানিক ও অত্যাচারমূলক চিকিৎসা, লোবটমি, বৈদ্যুতিক শক, জোর করে হিমশীতল জলে ডুবিয়ে রাখা ইত্যাদি। এই মানসিক হাসপাতালের ইতিহাস এক দীর্ঘ মানসিক অত্যাচারের দলিল। ডাক্তারদের মধ্যে একজন নাকি নিজেই অভিশপ্ত আত্মাদের দ্বারা পাগল হয়ে যান। শেষ পর্যন্ত তিনি ঘণ্টা টাওয়ার থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করেন। তবে কেউ কেউ বলেন উনি লাফাননি, ওনাকে ভূতেরাই ঠেলে ফেলে দিয়েছিল। হাসপাতালটি উনিশশো আটষট্টি সালে বন্ধ হয়ে যায়। এরপর দ্বীপটি সম্পূর্ণ পরিত্যক্ত হয়। দু হাজার চোদ্দ সালে সরকার এটি নিলামে তোলে। একজন ব্যবসায়ী কিনলেও প্রকল্প বন্ধ হয়ে যায়। সরকার নিরানব্বই বছরের লিজে দিতে চেয়েছিল, কিন্তু কেউ এগিয়ে আসেনি। পোস্ট হান্টার ও গবেষকরা এই দ্বীপে গিয়ে অদ্ভুত আওয়াজ, ছায়া এবং তীব্র চুম্বকীয় বিকৃতি রেকর্ড করেছেন। রাতের বেলা অনেকেই অনুভব করেন কেউ যেন পেছনে হাঁটছে, কারো কান্নার আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে, কেউ শ্বাস নিচ্ছে এমনও অনুভব হয়। কিছু পর্যটক এই দ্বীপ থেকে ফিরে এসে মানসিক ভারসাম্য হারিয়েছেন। পোভেগ্লিয়া একদিন ছিল সুন্দর, শান্ত ও সবুজে ঢাকা একটি দ্বীপ, আর আজ সেই একই দ্বীপ মৃত্যু, যন্ত্রণা, আতঙ্ক ও অতৃপ্ত আত্মার রাজত্ব। মানুষের ইতিহাস যতই এগিয়ে গেছে, এই দ্বীপে যেন প্রতিটি ধাপে জমেছে রক্ত, ছাই ও কান্না। এটি শুধু ভৌতিক নয়, এটি মানবতার ব্যর্থতা ও নিষ্ঠুরতার নিদর্শন। পৃথিবীতে এমন অনেক স্থান আছে যাদের ভয়ানক পরিচয় তৈরি করেছে মানুষের কর্মকাণ্ড, যুদ্ধ, রোগ আর অবহেলা। পোভেগ্লিয়া তার এক জীবন্ত নিদর্শন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল পোভেগ্লিয়ার সত্য কাহিনী, সৌন্দর্য থেকে শ্মশানে রূপান্তরের এক নীরব সাক্ষ্য। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর এইভাবে অজানাকে জানতে থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী আকর্ষণীয় প্রতিবেদনে। ধন্যবাদ।